তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
পার্কে আমি লস্যি খেতে যাচ্ছি, হাতে ফুচকা দেখেন আর লস্যি।
ইভিনিং থেকে ভিডিওটা শুরু করছি। দেখো আমরা একটু পার্কে ঘুরতে এসেছিলাম, আর আজকে হলো আমার ভাই রিকুর birthday, মানে সৌরর birthday আজকে।
আর কি
তোমরা সবাই ওকে উইশ করে দিও।
ঘোর ঘোর,
তো বললো চল দিদি একটু পার্ক থেকে ঘুরে আসি, আর একটু বাজারও করে নিয়েছিলাম ছোটোখাটো।
দাঁড়া আমি ঠেলে দিয়ে দিই।
ও সেরকম তো হয়নি, হঠাৎ করে বার্থডেটা করা হয়েছে, তার জন্য আমাকে পিসির বাড়ি থেকে ছুটতে ছুটতে দিদিমণির বাড়ি আসতে হয়েছে। তারপরে ও ও বললো চল দিদি কেক নিয়ে আসি আর একটু ফুচকা টুচকা নিয়ে আসি।
আয় এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়।
তো তার জন্য একটু বাজারে গেলাম। তো দেখলাম যে বাজারে তো একবারে সামনেই পার্ক, তো একটু পার্ক থেকে ঘুরে চলে আসলাম।
ওই রিকু উপরেরটাই ওঠ, উপরেরটাই।
তো ও কিন্তু খুব মজা করে খেলছিল, আর আমিও ওকে উৎসাহ দিচ্ছিলাম যে তুই খেল খেল পারবি খেল।
কোনটা দিয়ে নামবি? এইটা এইটা এইটা।
তো এইভাবেই তো দেখতে থাকো তোমরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এইগুলো ও বাচ্চা ছেলেরা চড়ছে, আর আমি একদিন উঠে মানে কিছুতেই নামতে পারছি না, আমি ভয়ে আতঙ্ক হয়ে গেছি। মানে অনেক দিন চড়া নেই, আমার ভয় লেগে গেছে, আমি কিছুতেই আর নামতে পারছি না।
চলে আয়, চলে আয়।
তারপর পেছন দিক থেকে মামা ঠেলা দিয়ে দিয়েছিল, তারপরে আমি নেমে ভয়টা কেটেছিল। বাবা এখনও মনে আছে আমার। তো ওইটা তো ও পারলো না খেলতে, তো বললো ওই দিকগুলো চল একটু ঘুরে ফিরে দেখি এবং একটু খেলা করি। তো ওই কোনারটাই উঠবে এবার, তোমরা দেখো যে কোনার এইটাই উঠবে।
চাপবি? চাপ, চ আমি চড়ছি, চ।
মানে এটা নাগরদোল্লা টাইপের, মানে ছোট, এদিক ওদিক ঘোরে।
দাঁড়া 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 দাঁড়া, রিকু নড়াস না, আমি উঠি, দাঁড়া।
তো আমি বললাম ভাই তুই থাম, আমি আগে উঠে নিই। তো আমার খুব ভয় লাগছিল, রাত্রেবেলা তো পড়ে টরে গেলে তখন অসুবিধা হবে।
বাবা গো,
তো রিকুই কিন্তু এটাকে দোল দিচ্ছিলো, ওই যে দেখো, আর ও কিন্তু ভীষণ খুশি।
মা গো কি ভয় লাগছে।
আর তোমরা সবাই ওকে কমেন্টে হ্যাপি বার্থডে লিখে দেবে কিন্তু, অবশ্যই অবশ্যই লিখে
দোলনা কোথায়? আমি দোলনা খেলতে যাবো।
এটা আমরা
দেবে। বন্ধুরা রিকু দেখো এখানে ফুচকা খাচ্ছে আর পিসি চা খাচ্ছে।
কি কি স্টাইল খাবার।
আর ওর ফুচকা খাওয়ার স্টাইল দেখে না আমার ভীষণ হাসি পাচ্ছিল। দুই হাত দিয়ে মাখিয়ে একেবারে কি করছিল, আসলে বাচ্চা তো খাচ্ছিল। আমরা চল্লিশ টাকার ফুচকা নিয়েছিলাম, কেউ তো খাবে না, আমি আর ভাই খাবো শুধু। তাই দিদুনকেও বললাম যে তুমিও একটা নাও, তো দিদাও একটা নিয়ে নিল। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ওই যে ওখানে কেক মোমবাতি এগুলো আনা হয়েছে। তো দেখো রিকু কেক কেটে নিচ্ছে, তোমরা সবাই হ্যাপি বার্থডে জানিয়ে দাও।
Birthday to you, happy birthday to you, happy birthday to you Riku, happy birthday to you.
এখানে মাসি আসছে, পাশের বাড়ির একটা কাকিমা এসছে, আর পিসি আছে, আমি আছি, দাদা বাড়িতে ছিল না। তো ও কিন্তু খুশি মনে কাটছে, আর কেকটা কাটছে, দেখো কীভাবে কাটছে ও কেকটা। আর আমরা সবাই ওকে উইশ করছিলাম, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা মর্নিং আমি কিন্তু সকাল সকাল দিদুন বাড়ি থেকে একা একাই বেরিয়ে এসেছি, বাড়ি চলে আসবো বলে। তো এখানে ঘাটে এসে বসে রয়েছি টুকটুকিতে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমি বাড়ি থেকে মানে মামার বাড়ি থেকে বাড়ি এসেছি নটার দিকে। তো পুজো টুজো করে আবার আমি চলে গেছিলাম শুটিং করতে, দাদার চ্যানেলে শ্যুট ছিল আজকে। তো শ্যুট করে এইমাত্র বাড়ি ফিরলাম, জানি আমি শাকচুন্নি হয়ে গেছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আশা দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো বাই বাই।